তো আমরা এখন যাবো সামনের দিকে, চলেন। আমরা বাড়িতে যাচ্ছি, আমাদের এদিকে অনেক দিক দিয়ে আমরা নামবো। এই যে আমার আপু সামনে দাঁড়াচ্ছে, চরম পেয়েছে। এখন যাবো, চলেন। এদিক দিয়ে যেতে হয়। এই যে চলেন তাড়াতাড়ি, আমরা যাই ঘরে, তাড়াতাড়ি সরম পাই চলে যাচ্ছে। এই যে আমাদের ঘর, এই যে আমার বোন। দেখেন গেছে আমাদের গাছ, আমাদের এখানে পুদিনা পাতা, অনেক পুদিনা, এই যে মরিচ গাছ, পোলাও গাছ, এটা হলো লেবু গাছ, মরিচ মরিচ। এখন যাব, এই যে আমাদের চাচু, চলেন যাই। এখন আমরা যাবো পুকুরের ওইদিকে, চলেন। তানহা আসো, তানহা আয়, তানহা ওই যে ওইদিকে আমাদের সাথে খেতে গেছে, আমরা ভিডিও করতেছি যে। তো আমার দাদু সে তার খারাপ লাগতেছে। এই যে আমার ছোট ভাই, হাই বলে রামিন। তো এখন আমরা আপনাদের সাথেই আছি। আমাদের গরু,
এটা কার গরু?
এটা আমাদের,
হ্যাঁ উঠে না, গরু ব্যথা পাবে না। এটা বাবু না?
এটা বলে কি?
এটা কি?
ইয়া
হুম,
গরুর।
এটা কি? এটা কি গরু বাছুর? আপু এটা কি?
আপু রাজা বলছে এটা বলে চকলেট খায়।
চকলেট খায়?
হ্যাঁ।
সত্যি সত্যি?
হ্যাঁ।
আমি তো দেখি না একটা চকলেট খাওয়াইছ?
আমার বোন দেখবে, আমার বোন আজকে আমার তানহা, ওর বোন আমার, এখন ওকে ও কি ও শরম পাচ্ছে, আমার ভাই দেখতেছে।
কি সমস্যা এখন? কথা বলতেছে না?
দেখবে একটা জিনিস, দেখো।
কি করে?
কি কাম।
হ্যাঁ, কি বলছে? কি বলছে?
এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে গরু।
এটা এটা কি?
আর জিঙ্গো।
এটার মা কোথায়?
এটার মা ওই যে, ওই যে
এটা কি এটার মা?
হ্যাঁ।
সত্যি?
ডিঙ্গো দেখো, ডিঙ্গো। দেখো, দেখো, দেখো।
হ্যাঁ,
পাশে আছে, পাশে। এটা ছেলে মেয়ে।
এটা কি আছে?
ছেলে, ছেলে।
ছেলে?
আবার আবার চুল খায়।
এটা কি ছেলে বাছুর?
এই এই
এরকম করে না, ব্যথা পাবে?
এ আমার মেয়ে, এখন আমার বোনের মেয়ে, আমার ভাগ্নি, একমাত্র ভাগ্নি আমার। দুষ্টামি করতেছে, ঈদে বেড়াতে আসছে বাড়িতে।
আমরা এখন গরু দেখতে যাব।
আমার সাথে আমার খালাতো ভাই আর আমি আছি। রান্না বান্না করতে লেট হওয়াতে আমরা দুপুরের খাবার না খেয়ে বাইরে ঘুরতেছি। দেখা যাক কি করা যায়, দেখি।
ওখানে ময়লা না?
আমার মেয়ে আর ভাগ্নি খেলার সাথী পাইছে, একজন একজনের সাথে দেখা হলে খালি খেলবে, খালি খালি ঘোরাফেরা করবে।
আমাদের গরু বাচ্চা দেখাবো, ছোট
কি দেখাবেন?
আমাদের গরু বাচ্চা।
এটা কি আমাদের গরুর বাচ্চা? ঠিক আদর করতেছে
হ্যাঁ, আমার সাথে মিশেও।
তাই?
হ্যাঁ, কিছু করে আমাকে, শুধু গান
কিছু করে না?
এটা তো বাচ্চা, ওইটা কি করবে?
ডোজ দেয় না? ডোজ দেয় না?
না।
আচ্ছা, এটা কার গরু? এটা কার গরু?
ওইটা ধরো তো, ওই এটা ধরো তো,
এটা কার?
এটা তুমি ধরো, তুমি ধরো, যাও।
এটা আমি ধরি, আসো,
হ্যাঁ যাও,
এটা আমি ধরি, আসো এদিকে আসো,
যাও আপু, তুমি ধরো, যাও, তুমি ধরো, যাও।
না না, আমার ভয় লাগে।
ভয় লাগে
এদিকে আসো।
আমার, এটাকে ভয় লাগে আমার ছোট থেকে। যাও, তুমি ধরে এসে যাও।
না, আমি ধরবো না, আমি ভয় পাই।
আচ্ছা, আমরা এখন এদিকে যাবো।
গরু আরেকটা কই?
গরু আরেকটা ওইদিকে বানছে।
এগুলা বাড়িতে আমার বাবা দেখাশোনা করে।
এটা হলো আমাদের বেগুন ক্ষেত।
আমার খালাতো বোন আসছে, আপনারা দেখেন আমার খালাতো বোন আসছে।
এটা হলো আমাদের বেগুনের গাছ। বেগুন ধরবে সামনের মাসে। এই যে একটা, এই দেখেন
এই কত সুন্দর বেগুন ধরছে, আমার বাবা করছে এগুলা খাওয়ার জন্য, ঘরে খাওয়ার জন্য।
বেগুনের ফুল। এই দেখেন একটা বড় হয়েছে হালকা হালকা। এক দেখেন ফুল সাথে ছোট ইয়া এগুলা, তারপরে এগুলা। আসলে আসলে আমার ভাই আসছে, ছোট ভাই। একটা জিনিস দেখবেন সবাই গাইস, গাইস দেখেন, গাইস একটা জিনিস দেখবেন, আমাদের লাউ গাছে, এদিকে দেখো না একটা জিনিস, আবু এদিকে দেখো, এদিকে দেখো, এই দেখেন আমাদের লাউ গাছে অনেক কিছু আছে, একটা একটা জিনিস। আপু দেখাও, এই দেখেন,
এটা বাংলা গলা, এটা আনাজি গলা।
দেখেন এখানে হলো ইয়া ফুল ফুটছে, ছোট ফুল আর বড় ফুল, লাউ একসাথে, সব একসাথে,
লাউ না, এগুলোকে কি বলে?
বেগুন বেগুন সরি।
বেগুন।
এই যে দেখেন, এই দেখছেন ছোট এগুলোর থেকে হয় ফুল। আসেন আমরা একটু এদিকে সামনে। এখন আমরা আবার ফুল বাচ্চার কাছে যাবো। এখন আমরা।